Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেইছিলে যে আমরা ইস্কন মায়াপুর মন্দিরকে গিয়েছিলাম, আর আজকে যাব নবদ্বীপ। তার আগে আমরা মায়াপুরের কিছু কিছু জায়গা ঘুরে নেব, যেমন শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু, বৃন্দাবন, এইসব জায়গা আমরা ঘুরে নেব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি আর আমরা এখন যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি মায়াপুরের বৃন্দাবন, শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু যেখানে আছে সেইখানে আমরা যাচ্ছি। আর এই টাইমটা ছিল সকাল সাতটার সময়। আর তোমরা তো দেখতেই পেলে আমি এখানে পৌঁছে গেছি। আর দেখো এখানে কতগুলো গরু ছিল, ওদের মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম। ওদের মাথায় হাত বুলিয়ে আমরা চলে যাচ্ছিলাম মায়াপুর বৃন্দাবনে। আর এখানে দৃশ্য ছিল পুরো গ্রামের মতন। আর ওই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো হলো গোলাঘর, ওতে ধান রাখা হয়। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে এসেছি বৃন্দাবন। আর ওই যে পাহাড়ের মতন দেখতে পাচ্ছ পাথরের, ওটাই হচ্ছে আসল বৃন্দাবন। আর ওর পাশের পুকুরটা হচ্ছে রাধাকুণ্ডু। তারপর বৃন্দাবনে একটু পরিক্রমা করে নিচ্ছিলাম আমরা। তো দেখো এখানে বৃন্দাবনে কত মানুষ কত ফুল দিয়ে গেছে তার চরণে। তো বৃন্দাবনকে দর্শন করছি আর তার সঙ্গে আমরা পরিক্রমাও করে নিচ্ছি। তো দেখো এত টাকা খরচা করে তো বৃন্দাবন যাওয়া যায় না, তাই জন্য আমরা মায়াপুরেই বৃন্দাবন দর্শন করে পরিক্রমা করে নিচ্ছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আমাদের বৃন্দাবন পরিক্রমা হয়ে গেছে। এখন আমরা রাধাকুণ্ডুতে একটু জল ছিটিয়ে নেব। আর দেখো রাধাকুণ্ডুর জলে কত বড় বড় শাল মাছ ঘুরে বেড়াচ্ছিল, আমরা ওদেরকে খেতে দিচ্ছিলাম। আর দেখো একজনকে খেতে দিচ্ছে দেখে আর তিনজনের সবাই চলে এলো, সবাইকে খেতে দিচ্ছিলাম আমরা। আমাদের রাধাকুণ্ড দেখা শেষ হলে আমরা চলে যাবো গুরুরা যেখানে থাকতো। তো আমি ওখানে নাম টাম জানি না, বাট ওখানে সব গুরুরা থাকতো এটুকু জানি, বা শিষ্যদের শিক্ষা দিত। তারপর আমরা প্রণাম করে উঠে পড়লাম। আর ওইটা হচ্ছে সরস্বতী গোস্বামী, আর তার পাশে ছিল দুটো শিষ্য। তারপর আমরা গোটা চারিপাশটা একটু পরিক্রমা করে নিলাম। আর এখানেও এখনও রং টং হচ্ছিল, মানে এখানে পুরোপুরি কমপ্লিট হয়নি, এখানেও কাজ চলছিল একটু একটু। আর এখানে কিছু কিছু গুরুদেবদের সমাধিও ছিল, যেমন এই সমাধিটা ছিল আর এই সমাধিটা ছিল। এদের নাম জানি না, বাট উপরে লেখা আছে, তোমরা একটু দেখে নিও। তারপর আমরা চলে গিয়েছিলাম আরও একটি সমাধিতে গুরুদেবের। আর এই জায়গাটা দেখো কত মন্দির, কত বড় বড় ঘর, কত কিছু আছে। এর পেছন দিকেও আরও অনেক মন্দির আছে যেগুলো আমরা এই ভিডিওতেই দেখব। তো চলো যাওয়া যাক আরেকটা সমাধি মন্দিরকে। তো এটা ছিল আরেকটা সমাধি। তো দেখো ওখানে বড় বড় করে লেখা আছে শ্রীল গৌর কিশোর দাস বাবাজি সমাধি মন্দির। তো এখন আমরা যাচ্ছি গৌর কিশোর দাস বাবাজি সমাধি মন্দির। এই দেখো এর ভেতরটা।
তারপর সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম আরও পেছন দিকে মন্দির দেখতে। সো দেখো এখানে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম আরেকটা মন্দিরে। এটা কিসের মন্দির আমি জানি না, বাট এর ভিতরে সমাধিও ছিল আর তার পাশে বিগ্রহও ছিল। এটা ছিল ভিতরের দৃশ্যটা। আর এখানে নানা ধরনের পটচিত্র তুলে ধরা হয়েছে। তারপর ওখানে একটু স্নান জল খেয়ে নিলাম। আমার বাবা বললো একটু নিতে হয়, তাই জন্য আমি নিয়ে নিলাম একটুখানি। তারপর আমরা চলে গেলাম আরেকটা মন্দির দেখবো বলে। আর আমরা যেখান দিয়ে হাঁটছিলাম তার পাশে একটা কি সুন্দর বাগান ছিল, নানা ধরনের গোলাপ ফুল, নানা ধরনের ফুল ছিল সেখানে। বাগানটা কি সুন্দর ছিল। তো ওই যে ওই মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরটায় গিয়ে আমরা আবার কথা বলছি। টাটা। এটা মন্দির ছিল না, এটা ছিল একটা সমাধি। আর তার পাশে একটা পুকুর ছিল, সেটা হলো শ্যামকুণ্ডু।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
শ্যামকুণ্ডুর পুকুর দেখে আমরা নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তারপর সবাই টোটোয় করে আমরা চলে যাচ্ছিলাম নদী পার হতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তারপর আমরা নদীর ওই পারে যাওয়ার জন্য আমরা টিকিট কেটে নিচ্ছিলাম। তারপর আমরা চলে এলাম নদীর পাড়ে নৌকোতে উঠবো বলে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো দেখো এই পার থেকে ওই নবদ্বীপ পুরো দেখা যাচ্ছে। আর আমরা নৌকোতে উঠেছিলাম। আর দেখো নবদ্বীপ যাওয়ার জন্য কত মানুষ, কত লোক নৌকোতে উঠেছে একটা নৌকোতে। তারপর আমার বাবা বলে দিচ্ছিল কোন পারে কোন নদীটা।
যমুনা, সরস্বতী, তিনটে নদী আছে, গঙ্গা, যমুনা, সরস্বতী। ওইটা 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 যমুনা। এই জলটা এই জলটা ওয়ে ঢুকেনি, ওই জলটাই বেরায়।
তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের দিকে নবদ্বীপ পুরোটা দেখাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। এইভাবে আমার পাশে থাকো। টাটা।